জীবনের হন না হন সময় বেশি কষ্ট পাইবা, যে কষ্ট মানুষ দেখিলে আফসোস করিব, যে কষ্ট মানুষ দেখিলে জির হরি ধরিব, যে কষ্ট মানুষে দেখি ওরা আবার তোমার কষ্ট দেখি মানুষ খুশি হইব। এন্ডিলা সিচুয়েশনের মাঝে জীবনের হন না হন টাইমত ফুরিবা। যদি আজিয়ার ভিডিও সৎ দইলে এটা আইজিন হতা হইম, হতাই যদি তোমার ভিতরে আছে দইলে, হেসিয়তিন যদি তোমার ভিতরে আছে দইলে কিয়াং হত দইলে আরা দেখিয়ে এর সবসময় ঠকা হাত দেয়াত দে, ঠকের দে হন্তারা যারা গরিব গুণ্য মানুষ আছে, টিয়া পয়সার দিকে, খানদানোর দিকে, হেসিয়তের দিকে, শক্তিশালীর দিকে চারিদিকে নরম মানুষ, তারা ঠকা হার ঠকিয়ে এর। যারা ক্ষমতাওয়ালা মানুষ আছে, টিয়া পয়সাওয়ালা মানুষ আছে, বা দে খানদানি মানুষ আছে, শক্তিশালী মানুষ আছে, তারা হাসত। আবার এন্ডিলা হইতে গেলে এন্ডিলা মানুষ বেগুন হারাপ দিও ন। যারা একেবারে পয়সাওয়ালা ভিতরে কিছু মানুষ আছে, যে শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ, যারা ফাঁস নামাজ লইরে পড়ে, আর সবসময় পয়সাওয়ালা মানুষ সিটার বাটপার হিংসুক এন্ডিলা বতিয়া মনে করি ন। ডর মানুষের ভিতরে সদন সদন মানুষ বেশি ভালো আছে, বেশি সাব মানুষ আছে, বেশি পরিষ্কার মানুষ আছে, বেশি তাকুয়াওয়ালা মানুষ আছে, বেশি মানদার মানুষ আছে, এন্ডিলা মানুষ আছে। কিন্তু বেশিরভাগে দেখা যায় যারা মধ্যবিত্ত অথবা মোটামুটি কিছু পয়সা করি আছে এন্ডিলা মানুষ, যারা হঠাৎ করে বা হঠাৎ পয়সা লতাইয়ে বা হানদানি পয়সা হলাও কিছু এন্ডিলা মানুষ থাকে যারা অন্য জনের মানুষ বলে মনে নকরে, নিজের হাতে আমার পয়সা আছে বিদায় অন্য জনের আর কোনোরে মানুষ বলে মনে নকরে, এন্ডিলা কিছু মানুষ আছে। এই ফটো হরিবি আনত তাইলে আই আজিয়া অনারারে বাংলা গো ছোট্ট গিয়া শুনাই, কবিতা শুনাই। কবিতা মাঝে মাঝে আই ফরি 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 হাসি আর ভাবি চিন্তা করি। খুব সুন্দর কথা লিখে কবিতা মাঝে, এবার জাতীয় কবিতা দিলে কবিতা বাংলা ক্লাসর বইয়ের মাঝে আছে কবিতা। কবিতা মা লেখে দে, কুকুর আসিয়া কামড় দিল ফতিফের পাই, কামড়ের ছুটে বিষ দাঁত ফুটে বিষ লেগে গেল তাই, ঘরে ফিরে এসে রাত্রে বেচারাই বিষম ব্যথায় জাগে, মেয়েটি তাহারে তারই সাথে হাই জাগে শিওরের আগে, বাপরে সে বলে বৎসনা চলে কপালে রাখিয়া হাত, তুমি কেন বাবা ছেড়ে দিলে তারে, তোমার কি নাই দাঁত? কষ্টে হাসিয়া আর তো কহিল তুই রে হাসালি মোরে, দাঁত আছে বলে কুকুরের গায়ে দংশি কেমন করে, কুকুরের কাজ কুকুর করেছে কামড় দিয়েছে ভাই, তাই বলে কুকুরের কামড়ানো কি মানুষের শোভা ভাই? খুব সুন্দর গা কবিতা, মানিবাত্র বড় বড় শিক্ষা হয়। কবিতা মাঝে হয়তো সাথ দে, ফটিক নামের এক মানুষ রাস্তা বাই হাঁটে যাত দেয় এইবারে কুমড়ে মধ্যে কুঁড়ের বিষ দাঁত ফুটিয়ে মানুষ বা ঘর ফিরিয়ে আই ব্যথাই জ্বালা যন্ত্রণায় নেড়ে থেকে মানুষ এবার গছড় জেরফা শিল জেরফা বা সীতান্ত যায় বাপরে মাথা হাত বুলাই বুলাই হদ দে, বাপরে হদ দে মাথা হাত বুলাই সান্ত্বনা দিয়ে রে কুফাল বাপর কুয়ালত হাত রাখি, তুই কি আল্লাহ সারি দিয়স, তোর কি দাঁত নাই নে, তোর তো কি দাঁত নাই নে, কুঁড়ে হয়ে দিয়ে জেরফারে হইয়ে তুই যে ভাই হদ তুই কে কুঁড়েটা সারি দিয়স, তোর কি দাঁত নাই নে। কষ্ট কষ্টে হাসিয়া কতি কহিল তুই রে হাসালি মোরে। হষ্টয় জ্বালা যন্ত্রণার জেরফার হতা ফুনি আসে রো আসি রে জেরফার হদে তুই তা হাসালি আরে। হ্যাঁ দাঁত আছে বলি কুকুরের গায়ে দংশি কেমন করে, আর তো দাঁত আছে বলে আমি কুকুরের গ্যাং করে হরিও, কুকুরের কাজ কুকুর করেছে কামড় দিয়েছে ভাই, কুকুরের হাম কুকুরে গজ্জে ঠেঙ্গ থর মারি গিয়ে তা বলে কুকুরের কামড়ান কি রে মানুষের স্বভাব হয়, কুকুরে আরো হয়েছে বলি মানুষ হিসাবে কুকুরের হরনান কি মানুষের স্বভাব হয়, ইয়ান কি মানুষের সামনে জেরফারে হই বুঝ দি আ হতা হইতে এ রিলেটেড হতা কিন্তু তেতালা আর তো হনগ মানুষরে ঠকা বেশত ফাইট করি বেশত অন্যায় করি বেশত আগত বাবা করি মানুষ এবার হেসিয়ত সদর মানুষ কি আর বরাবর নাকি আত্মনারে ওয়ার লেভেলর ওয়ার লেভেল হলে বাজে করি তুমি খাবার করে ভারত দইলি। আর যদি মানুষ তোমার বলে রতে শক্তি এ টিয়াইয়ে ফসাইয়া হানদানে হেস্তিয়ে দকে আইনে আদালত হনিমিকা তো তোমার অড়াইনে পারিব দিন লাগবা মানুষ এন্ডিলা অদ্দ হইলে মানুষই বা অলরেডি তোমার হাসে ওইটা মানুষই বা অলরেডি তোমার নিচে মানুষই বা অলরেডি তোমার তোমার লেভেল লইয়ের বা লেভেল লইয়ের আকাশ পাতাল বেশ কম এন্ডিলা গো মানুষের তুমি যদি অন্যায় করত দইলে মানুষ বা তোমার কিছু করি না হারিব রিয়াকশন হিসাবে, তাহলে ইয়ানোর মাঝে দুয়ান তিনার রিয়াকশন হয়। তুমি যদি ইলা গজ্য দইলে অনজ্ঞ তোমার নিজের লেভেলের মানুষের নিজের টাকার মানুষের অসহায় মানুষের মানুষ বা হয়তো একা কিটকিটে মেজাজের হইতে পারে, তোমার লাগে গাঁড়াই গজ্জে দিলে হইতে পারে, তারপরেও তোমার তো শিক্ষা বিক্ষা টিয়া পয়সা চারি মিক্ষা তুন এবার তোমার বারিক আবে বিল্ডিং ওলা নদীরই তো তো ধরো এবার পাঁচ হাজার টাকা মানুষ তুমি এক লাখ টাকা মানুষ এটা বেশি তফাত আছে। এন্ডিলাক মানুষের তুমি অন্যায় করছো দইলে এটা ভিতরে হয় অ্যাকশন তোমার ব্যাড রিয়াকশন আছে। এটা হইলে এক নম্বর মানে দুনিয়ার মানুষে যারা বোঝানোর মানুষ আছে তারা হবো দে হন্ডিলা জালে মানুষ যখন গয়ান দিলা নরম মানুষের সিধা মানুষ নরম মানুষ গরিব মানুষ তারে ইল্লা করলো দিয়া বলা যদি অন্যায় করলো দি এক নম্বরের রিয়াক্ট আইব দিয়ান। দুই নম্বরের মাঝে ফেরেস্তা নারাজ হয়ে যাবে, আল্লাহ নারাজ হয়ে যাবে তোমার ফেরেস্তা খোলা আল্লাহ হাসে তোমার বিরুদ্ধে নালিশ করিব মানুষ এবার ফক্ক হইয়ে। তিন নম্বরের মাঝে আল্লাহ হন তোমার লাইফের বাঁচি তাইতে হন না হন সময় তোমার ইয়ানোর বদলা দিব, আর ইয়ানোর বদলা দিব দিয়া এন্ডিলা দিব জিয়ান মানে জিয়ান তুমি ফাইবা ইয়ান সাজা, তুমি যে মানুষ এবারে হেতাইও, মানুষ এবারে হস্ত দিও, মানুষ এবারে বেজিত করছো, মানুষ এবারে ঠকাইও, মানুষ এবারে তো গুণা দিলইও, মানুষ এবারে বীজ বাজারের মাঝে বেজিতি করছো, এবার গো তোমার নিজের টাকার মানুষ হয়ে রে ইয়ান তোমার তো নগর শিলিলা হাম গজ্য দইলে ইয়ানোর বদলা হিসাবে আল্লাহ তোমার জিয়ান দিব, বেজিতি হোক বিয়ারাম হোক যখন একখান আল্লাহ তোমার শাস্তি দিব। জিয়ান মানুষে দেখিও রে কিছু কিছু মানুষে হাসিব, ইল্লা মানুষ তিল্লা হওয়া পরে আল্লাহ বদলা লই দিয়ে কিছু কিছু মানুষ ইল্লা হয়ে হাসিব, কিছু কিছু মানুষে জির হরি ধরিব, ওমা হঠাৎ মাঝে ইল্লা গইল গই, হঠাৎ মাঝে এত জিনিস হইল, এত মামলা হইল। আর কিছু কিছু মানুষে ইয়ান দেখি ওরা আফসোস করিব, আহা ন বুঝে দে আরা বেশি হইতাম, বেশি ইল্লা আসিল, যারা তারা ঠকাইতো, যারা তারা অন্যায় করতো, যারা তারা গালালি করতো, মানুষের মান সম্মান না যাইতো, মানুষের ইজ্জত লই খেলাইতো, হয়ে কিছু মানুষ আফসোস করিব। তাল্লাহ আর মানুষই বা খিয়া পয়সা দন দৌলত বউ গাড়ি বাড়ি বেগিন থাকি বাদ দিও মানুষ এবার মনমা শান্তি হতে জিনিসটা না থাকবে। এক সময় তুমি আজিয়া গুজি আজিয়া ন হন না হন এক সময় আল্লাহ তোমার শান্তি আর হারিয়ে লই যাবে, তোমার সবসময় অশান্তি মা ভোগাইব। লাগবা টাইম তোমার লাইফের মধ্যে আইতে পারি। দুনিয়ার মাঝে তুমি বিজ্ঞান দুনিয়ার ওই ওই দিয়া ন, দুনিয়া তো ওই বাদে আবার মরি বাদে আল্লাহর বিচারের মাঝে তুই যদি দশজন মানুষের মন তো মানুষ এবারে বেজিতে গুজিলা দি, এবার তো তোমার মানুষ এবার তুম এদুর ক্ষমতা নছিল তোমার লই রিয়াকশন করি পেলা, তোমার ইয়ানোর বদলা লই পেলা, মানুষ এবার আল্লাহর বিচার দি মনে মনে মন সর করি মানুষ এবার দুনিয়াতে গিয়ে মরণের বাদে কিন্তু আল্লাহ কোটি কোটি বিলিয়ন বিলিয়ন মানুষের মন তো মানুষ এবার আধা তোমার বেজিত করাবো। এতলা কুমুরে হইছে বলি কুমুরে হইলে আরো নিচে হইব, কুমুরে হইছে বলি কুমুরে তো দাঁত আছে, কুমুরে হইছে আর তোমার তো দাঁত আছে, আই কুমুরে হইছে বলি নাকি এন্ডিলা হতা আছে। আই বাজিউম যদি মানুষ বরাবর দইলে অথবা লেভেল আর ওর দইলে তাহলে বাজিও মজা পাইম। হনক মানুষে ভলিবল খেলা, ফুটবল খেলা অথবা বলি খেলা যখন খেলার মাঝে যদি এক পার্টি এক নরম এক পার্টি ধর, তাহলে এক পার্টি লামি মতো দাম দাম চারিবার গোল করে দিয়ে আর গয়ে খেলা শেষ পর্যন্ত গোল করি না, তাহলে খেলা মজা নয়। যদি মজা আইব যদি একজনের একজন গোল মুঠিও করি না হারে ফুল টাইম শেষ গিয়ে তোর তো মজা আইবে খেলা দুনো পার্টি গুতনা গো ধরা তালা এতালা মানুষের কথাবার্তা হইতে হুঁশিয়ার হওয়া ফুরিব, মানুষের রিয়েক্ট করতে হুঁশিয়ার করা ফুরিব, মানুষ এবার লেভেল চা ফুরিব। বন মানুষ ইল্লা আছে গরিবী হালতত, কিন্তু মানুষ এবার আল্লাহ কানেকশন আছে, কে রাখা ফুরিব, মানুষ এবার আল্লাহ কানেকশন আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রাতটা উড়িয়ে তাজর নামাজ পড়ে আল্লাহ হাসা হাঁদে হন না হন সময় তুমি আজকে মানুষ এবার বেজিত করি ফেলাই আয়ের রাতিয়া মানুষ এবার তাজর নামাজ পড়তে টাইম আমার আল্লাহর হাসে দিয়ে না আত তুলি দিয়ে রে দুনিয়া মা বিচার দিবালা হনিখা নাই বা তুমি কিন্তু আল্লাহরে দি ফেলাই।
আর আল্লাহ বিচার খন্ডিলা করে দিয়ান তো জানো, আল্লাহ বিচার, আল্লাহর বিচার বেশি কঠিন। তোমার এখন না দেখাইব তুমি ঠার দেই আল্লাহ এটা দোয়া কবুল নকরে ইল্লা লাইব তোমার, আল্লাহ আর ইয়ানোর বদলানো দিবে ইল্লা লাইব তোমার। আল্লাহ তোমার ফরাই বা হন না হন সময় আইন শাস্তি দিব যে তোমার বারদাস্ত করিবার মতো ক্ষমতার ভিতরে না থাকবে। ভিডিও লম্বা হয়ে যাবে, রিলেটেড কথা হইতে গেলে আসলে ভিডিও লম্বা হয়ে যাবে। তা ভাই আইন আর কম ভিতরে হেসি হতে বেশি লত হাজার একজন একজন ডিনাই করা, একজন একজন দুশ্মনী করা, একজনের পিছনে একজন লাগি থাকা, একজন এখন কিছু ঘরের ইয়ান আরেকজনে দেই না পারে। গো মানুষ আমি সব বই নিয়ে এসছে দাওয়াত দিতে নিলে এবার হদিন টিটকারি করে গো মানুষ এখন কিছু বালা হাম করে বা দিবার ফিসারি লাগি থেকে কেন করে টানি নামাই বা যে একজন তো দোয়া বসে হইয়ে ইতার ফিসারি লাগি থেকে হন না হন কান মামলা মামলা বাজাই দে এন্ডিলা এন্ডিলা মামলা ই তুমি মানুষের ঘরত দন, তোমার তুমি ঘরত মনে করিব আর জনের ঘরত দন, তোমার নিজের কষ্ট নিজের লাইফের কষ্ট নিজের টানি আনত দিয়ে মনে করিব। তাহলে কথাবার্তা হইতে অনেকখান কাজকর্ম হইতে বাফি চিন্তি বুঝি চিন্তি দিলে দেমাকে বাফি চিন্তি ওরে তারপর হামিয়ান করা ফুল আরা মান হুঁশ মান হুঁশ হুঁশ রাখি ওরা মানতে হদ দে। তাহলে হতা হইতে চাইলে I channel এবার মাঝে অনার লাইনটা ভালো ভালো ভিডিও করলে সবসময় হাজির বলা চেষ্টা করবেন। চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখিবা, কিছু না কিছু শিখি পারিবা লাইফত। মেবি ইন্ডিলে ওই যাই গিয়ে ভারে চ্যানেলে ভিডিও চাইতে চাইতে তোমার লাইফ চেঞ্জ হয়ে গিয়ে ইনাই অনারারে ভিডিও বানাবেন অনারা হই হই আইও ইয়াদ করি দে হতাই আইও ইয়াদ করি দি আর লাইফের I change করে দি অনারা দেখাই দেখাই অনারা শুনে শুনে তাই মনে মনে হইলে হতাই ভরা যাবে ইয়াত অনারা হই দে হতাই না তেব যোগি ব্রেন মা সেভ হগি। তো যা জানাবো নেক্সট ভিডিও পর্যন্ত ওয়েট করছেন, নেক্সট ভিডিও মাঝ আল্লাহ হইতে আইলে আর খাম বালা কিছু লেবেলা চেষ্টা করছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।